কবিতার নাম আমরা সবাই একই রকম। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। সভ্যতা তো নিজেই বড়, সত্যি যত অস্তাচলে, আড়াল থেকে যুদ্ধ বাধায় গোপন যত কৌশলে। হোক না যত উচ্চ সোপান মানবতার সিঁড়ির ধাপে, পড়ছে মানুষ মুখ থুবড়ে, জীবনগুলো ঢুকছে পাপে। শর্তগুলো গর্ত খুঁড়ে বিপদ তত এগিয়ে আসে, আসলে তো গরিব মানুষ নিঃশর্তেই জলে ভাসে। উন্নতি তো হয় না কিছুই, নত যত মানুষ শত, তারা থাকে অন্ধকারে যে দিনগুলো হয়েছে গত। যতই বড়াই আমরা করাই বিজ্ঞাপনের হাতটি ধরে, হিসেবরা সব বেহিসেবি, না খেয়ে যখন মানুষ মরে। কারখানাতে শিশু শ্রমিক ভাতের লোভে হাতটি পড়ে, রাস্তাঘাটের কঠিন আর্ট শিখতেই হবে ভীষণ জোরে। কোথায় থাকে আইনগুলো, নীতি নিয়ম বলি যাকে, অনেক বড় পুঁথির পাতায় সেসব কথা লেখা থাকে। আমরা বলি অনেক কথা মিথ্যে করে কলম দিয়ে, কয়টি ক্ষত সারাই বলো, লাগাই মলম কাটা ঘায়ে। এই যে আমি লিখছি কত, অনেক বড় অনেক ব্যথা, শিখছি না তো একটুও, সকল বলা মিথ্যে কথা। নমস্কার।